আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে ফেরদৌস আহমেদ রাতুল এবং আপনারা দেখছেন Ratul and Pets YouTube channel. আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইব করে দিয়ে পেশে থাকা পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তাছাড়া ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিতে পারেন, তাহলে আপনাদের কাছে ভিডিও চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পাখি রয়েছে, বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায় কেশবপুর হাটে। এটা হচ্ছে স্থায়ী দোকান, সেহেতু এখানে সব সময় আপনারা পাখি পাবেন, হাটবার বা নন হাটবার। এখানে বাজরিগার পাখির ভিডিও দেখতে পাচ্ছেন। বাজরিগার পাখির ভিডিও আমার চ্যানেলে এর আগে একটা করা আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি। আমার পার্সোনালি ঘুঘুর ডাক অনেক ভালো লাগে। যেহেতু বাংলাদেশে ঘুঘু, দেশি ঘুঘু পাখি পালন হচ্ছে আপনার নিষিদ্ধ, সেহেতু আপনারা ডায়মন্ড ডাব কিনে পুষতে পারেন বাড়িতে। বাড়িতে পুষলে হয় কি, আপনার ডাকটা খুবই সুন্দর লাগে, আর এদের সাথে টাইমটা পাস করতে পারেন আপনি, আর পাশাপাশি বাড়তি ইনকামও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এক জোড়া টিয়া পাখি। এই টিয়া পাখির দাম অনেক বেশি হয়। এখানে দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি। বাজরিগার পাখি ততটা বাংলাদেশে আগে অ্যাভেলেবেল ছিল না, বাট এখন হয়েছে অ্যাভেলেবেল। এই বাজরিগার পাখিগুলোর দামও কিন্তু বেশি হয় না, আমাদের সাধ্যের ভিতরেই থাকে। এই বাজরিগার পাখিগুলো দেখতে খুবই অসাধারণ এবং তাদের কিচিরমিচির ডাক, এই মন মাতানো কিচিরমিচির ডাক শুনতে অনেক ভালো লাগে। আমরা যারা পশুপ্রেমী আছি তাদেরকে তো অবশ্যই ভালো লাগে। দেখুন তাদের কালার, খুবই সুন্দর সুন্দর কালারের বাজরিগার পাখি পাওয়া যায় এবং এদের কালার ভেদে এদের দাম ওঠানামা করে। এখানে দেখতে পাচ্ছেন যে ককাটেল, ককাটেল পাখিও বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল না, বাট এখন হয়েছে এবং এদের দামও কিন্তু অনেক। এবং দেখতে পাচ্ছেন ময়না।